নমস্কার উপস্থিত সকলকে শুনেছি মুর্শিদাবাদ জেলা বইমেলা কমিটিকে আন্তরিক ধন্যবাদ জানাই আমরা এখন কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে চলেছি এই সময় মনুষ্যত্বকে সামনে রেখে এবং অন্যায়ের প্রতিবাদকে সামনে রেখেই আমাদের এগিয়ে চলা উচিত আমার আজকের নিবেদন কবি সুজান মেঠির কবিতা যিশু এই মানুষ তোর নাম কি নাম বিল করে ওঠে মানুষটা প্রশ্নকর্তা প্রশ্ন সরিয়ে রাখে ব্যস্ততায় ছেলের বিয়ে আসিস পাত্রে যাস বলেই হন হন করে এগিয়ে যাবে। পাতা ঝরে ঝরে গাছের শাখা শূন্য এখন বাসায় বাসায় উষ্ণ আদর ডাকছে মা পাখিরা ঘন কুয়াশার ফুল ছুঁয়ে আছে ভুলে গা ভিজিয়ে মানুষটার হাতে আনন্দ রেখে যাচ্ছে হিমেল পরশ জিজ্ঞেস করছে এই মানুষ বল না তোমার নাম কি কে এই মানুষ এই মানুষ যে কে কেউটা তা জানে না এর আগে পরের কোনো হদিস কেউ রাখেনি কখনো একদিন থেকে যেন উড়ে এসে ঝুড়ে বসেছে সভ্য পাড়ায় গাছের গোড়ায় জল দিয়েছে রোদ্দুর তুলে এনে বসিয়েছে শালক সংশ্লেষে চায়ের দোকানের শিশুটাকে চুপ করিয়ে দাঁড় করিয়ে রেখে মেজেছে বাসন ধুয়েছে কাপ বৃদ্ধ মায়ের হাতে লাঠি তুলে দিয়ে বলেছে এবার ঠিক ঠিক হাঁটতে পারবে মাঠে মাঠে বেলা কাটিয়ে পশ্চিমে গা মেলে দেয় যারা ক্লান্তিতে মানুষটা তাদের পায়ের তলায় বসেছে হাঁটু কেড়ে বলেছে তোমাদের জয় হোক তোমাদের জয় হোক পাড়ার এ কাজ ও কাজ সব কাজেই মানুষটাকে প্রয়োজন দিয়ে ডাকো মানুষটাকে ওই শোন বাজার বাকি শোন আগাছা উপরে পাড়া সাফ করা দরকার ওই রে মানুষ গাছে গাছে নতুন পাতা আসবে শীত কাটলেই উন্নয়নের অন্ধকার খুঁড়ে খুঁড়ে চলবে কখনো যদি সভ্যতা কখনো তাকে দেখতে পায় থমকে দাঁড়ায় জিজ্ঞেস করে এই অবেলায় এত রোদ্দুর নিয়ে তুমি কে মানুষটা বলবে আমি কে কি জানি প্রগতি ভীষণ ক্রুদ্ধ হবে বলবে এত যেখানে নিরস হয়ে নীরব থাকা নচেত শুধুই ছুটে চলা যেখানে পাথর রাখতে হয় মনে সেখানে তুমি মানুষ হয়েছ এসো বৃদ্ধ করো একক্ষনে মানুষটার মনে পড়ে যাবে সব মনে পড়ে যাবে একদিন তার মায়ের নাম ছিল মেরি জন্ম আস্তা বলে ধীরে ধীরে ক্রুশ বিদ্ধ হবে মানুষটা প্রগতি হাসবে ভীষণ হাসবে গলে গলে পড়বে মানুষটা বাতাস বিড়ির করে বলবে তবু আস্থা বলে বারবার জন্ম নেবে যিশু বারবার জন্ম নেবে যিশু ধন্যবাদ